ইসলাম সবার, ধর্মের খাতিরে এক হও। আকীদা যার যার, ইসলাম সবার, ধর্মের খাতিরে এক হও। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকফ বিল বাতিল কর। আকীদা যার যার, ইসলাম সবার, ধর্মের খাতিরে এক হও। আকীদা যার যার, ইসলাম সবার, ধর্মের খাতিরে এক হও। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকফ বিল বাতিল কর। মাদ্রাসা মসজিদ গোরস্থান, মাদ্রাসা মসজিদ গোরস্থান, মুসলিম মুমিনের পাকিস্তান। মাদ্রাসা মসজিদ গোরস্থান, মুসলিম মুমিনের পাকিস্তান। ধর্ম শিক্ষা হয়, নামাজ পড়তে হয়, ধর্ম শিক্ষা হয়, নামাজ পড়তে হয়, মুর্দা মানুষের দাফনের জন্য গোরস্থান দরকার হয়। আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়। আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়। ইসলাম যার যার, আকীদা যার যার, ইসলাম সবার, ধর্মের খাতিরে এক হও। আকীদা যার যার, ইসলাম সবার, ধর্মের খাতিরে এক হও। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকফ বিল বাতিল কর। ঠিক কিনা বলেন? আকীদা যার যেখানে আছে থাক, কিন্তু ইসলাম আমাদের সবার না সবার না? একটু কথা বলেন, সবার, সবাই নবী পাককে মহব্বত করি। চলে। বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে, বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে। আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে, আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। হিংসা বন্ধ কর, ফিতনা বন্ধ কর, হিংসা বন্ধ কর, ফিতনা বন্ধ কর, দাঙ্গা বাঁধাতে চাস না। ঘুমন্ত মুসলিম জাগে যদি একবার, বিজেপি রেহাই পাবি না। ঘুমন্ত মুসলিম জাগে যদি একবার, বিজেপি রেহাই পাবি না। আকীদা যার যার, ইসলাম সবার, ধর্মের খাতিরে এক হও। আকীদা যার যার, ইসলাম সবার, ধর্মের খাতিরে এক হও।
মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকফ বিল বাতিল কর, মাদ্রাসা মসজিদ গোরস্থান, মাদ্রাসা মসজিদ গোরস্থান, মুসলিম মুমিনের পাকিস্তান। নামাজ পড়তে হয়, ধর্ম শিক্ষা হয়, নামাজ পড়তে হয়, ধর্ম শিক্ষা হয়, মুর্দা মানুষের দাফনের জন্য গোরস্থান দরকার হয়। আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়, আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়। বাবাজিরা, বর্তমান সময় বিজেপি সরকার যে বিল পাস করতে চলেছে, এক গালে সব গিলার লাইন করেছে। মাদ্রাসা সম্পত্তি ওয়াকফ করা, মসজিদের সম্পত্তি ওয়াকফ করা, যে গোরস্থানের সম্পত্তিগুলো ওয়াকফ করা। বাবা, এমন একটা বিল পাস করতে চলেছে, যদি বিলটা পাস করে, কাগজ হাতে নিয়ে আসবে, যে মসজিদ যে মাদ্রাসা ভালো লাগবে, ইচ্ছে মতো বাবুরা দাঁড়াবে, বলবে এটা লাগবে, এটা গুঁড়িয়ে দে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেবে। মুসলমান কিছু বলতে গেলে মুসলমানের ছেলেদের জেল খাটতে হবে। কেন? আইন কষেই ওরা ময়দানে নামতে চলেছে। আর একটা গোরস্থানে যে আমরা মানুষ মারা গেলে দাফন করি, এটাও হয়তো করতে দেবে না। কেন কেন কেন? এমনি কিছু ভাই বলে, এ মানুষ মারা গেলে দাফন করে জায়গা নষ্ট করা হয়, জায়গা নষ্ট করা হয়, অতএব গোরস্থান আর থাকবে না। মারা গেলে বলবে মর্গে লি যা, পুড়া গে যা, দাফন করার জায়গা দেবো না। ঠিক না ভুল বলছি? অতএব প্রয়োজনে আমাদের ফুরফুরা শরীফের ভাইজান হুজুরগণ, যে প্রয়োজনে আমরা ভাইজান হুজুরদের সাথ দেবো ইনশাআল্লাহ। আমাদের পীরজাদা ভাইজান যারা আছেন তাদের সকলের সাথ দেব। ওনারা এ বিষয়ে যখন যেখানে আমাদের ঘরে ডাকবেন, যেভাবে চলতে বলবেন, ইনশাআল্লাহ আন্দোলনে সাড়া দেবো। সকলে বলেন ইনশাআল্লাহ, আর সকলে বলেন ইনশাআল্লাহ।